সেরার সেরা পুরস্কার ছিনিয়ে নিল দক্ষিণ কলকাতার জনপ্রিয় পুজো ত্রিধারা সম্মেলনী। এই পুজোর উদ্যোক্তা শ্রী দেবাশিস কুমার মহাশয়, বিধায়ক ও ডেপুটি চিফ হুইপ, ওয়েস্ট বেঙ্গল বিধানসভা। সমীক্ষা অনুযায়ী জানা যাচ্ছে, এক মিনিটে প্রায় 3000 দর্শনার্থী মণ্ডপে প্রতিমা দর্শন করছেন।
বড় পুজো ভাবা যায় না, প্রচুর ভিড়ে লোক আসছে। তো মহিলাদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
এখানে আমাদের সঙ্গে কলকাতা পুলিশ যেভাবে সাপোর্ট দিচ্ছে, আমরা এক্সপেক্ট করছি যে ফার্দার, মানে এখনই যা ভিড় হয়ে গেছে চতুর্থী থেকে, তারা নিজেরা দায়িত্ব নিচ্ছে, আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন, পার্সোনালি দেখছে যে কিভাবে পুরো, শুধু মহিলা বলে না, সবার প্রোটেকশন কিভাবে দেওয়া যায়। কারণ ভিড়ের মধ্যে মহিলাদের অসুবিধা হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা একটু এজেড যারা আসছে ঠাকুর দেখতে, তাদেরও প্রবলেম হচ্ছে। সেটার জন্য সেফলি সবাই ঠাকুরটা দেখতে পারে, সবাই এনজয় করতে পারে। প্যান্ডেলটা করাই হয়েছে সবার জন্য। সেই
প্রেস ক্লাব ওয়ার্কিং জার্নালিস্ট, যেটা অল ওভার ইন্ডিয়ার একটা অর্গানাইজেশন, তারা আপনাদের সম্বোধিত করলো, এই হিসাবে আপনারা মানে একটা ন্যাশনাল ভাবে আপনারা সম্বোধিত হলেন, এটা কি বলবেন?
সবসময় স্বীকৃতি আসে, মানে আর সেটা সবার জন্যেই খুবই প্রাউড মোমেন্ট। আর ন্যাশনালি অ্যাক্রেডিটেড হওয়া, it is more that we are coming in the national TV, national.
Your name, please?
Dipali.